হাসান হোসাইন দৌড় মেরে চলে গেল মসজিদে নববীর সামনে গিয়া ওই সাহাবীকে জড়ায়া ধইরা কয়, সাহাবী তুমি না নানার সাহাবী, কেমন করে সাহাবী হইয়া আজ ভরা মজলিসে নবীর পিঠের মধ্যে চাবুকের আঘাত করবারে সাহাবী, আমার নানার জন্য কি তোর দিলের মধ্যে মায়া হয় না রে সাহাবী? এই সাহাবী, আমার নানা দুর্বল, আমার নানা অসুস্থ, যত আঘাত করতে মনে চায় আমি হাসান আমি হুসাইন হাজির হয়ে গেলাম, আমাদের পিঠের মধ্যে তোমার সমস্ত আঘাতের বদলাটা মিটা নিতে পারো। আল্লাহর নবী দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে কান্না করে। হযরতে হাসান আর হুসাইন ডাক দিয়া বলে, এই সাহাবী শোনো, আমার নানার গায়ে যদি চাবুকের আঘাত করো আর ওই কথাটা যদি আমার মা ফাতেমা জানে, আমার মা সহ্য করতে পারবে না, কারণ এই মদিনায় আমার মায়ের আমার নানা ছাড়া আপন বলতে কেউ নাই রে সাহাবী। এই কথাটা বইলা হযরত হাসান হোসাইন কান্নায় ভেঙে পড়ল। সমস্ত সাহাবায়ে কেরামের কান্না। এ আল্লাহর বান্দারা, নবী সবাইকে সরায়া দিয়া নিজের হাতে চাবুকটা নিয়ে ওই সাহাবীর হাতে ধরায়া দিল। এই সাহাবী, তুমি আমার পিঠের মধ্যে আঘাত করো, আমি বাধা দিব না, নিষেধ করব না। ওই সাহাবী চাবুক নিয়ে নবীর পিঠের পিছনে গিয়া দাঁড়ায় রইল। আল্লাহর নবীর সাহাবী ডাক দেয়া বলে, পয়গম্বর, আপনি আমাকে যখন আঘাত করেছিলেন গো নবী, আমার পিঠের মধ্যে কোনো কাপড় ছিল না গো নবী, কোনো চাদর ছিল না। আপনার পিঠের মধ্যে কাপড় দেখা যায়, চাদর দেখা যায়, না সরালে তো আঘাত করা যাবে না। কথাটা শোনার সাথে সাথে নবী নিজের পিঠের থেকে চাদরটা টান মেরে সরায়া দিলেন। আল্লাহর নবীর সাহাবী হাত থেকে চাবুকটা জমিনের মধ্যে ফেলা দিল, নিজের দুই ঠোঁট আল্লাহর নবীর দুই সিনার মাঝখানে মোহরে নবুয়তের মধ্যে লাগাইয়া একটা চুমু দিয়া নবীর দুই পা জড়া ধইরা কান্না করে আর বলে, পয়গম্বর, আপনি কেমনে ভাবলেন আমি আপনাকে আঘাত করব গো নবী? ও নবী, আপনাকে তো আঘাত করা যায় না, দিল দিয়া ভালোবাসা যায়। ও নবী, আপনার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত, নবী আপনাকে না দেখলে কলেজাটা ছটফট করত। ওই নবীকে কেমন করে আবার চাবুকের দ্বারা আঘাত করব গো নবী? এইটারে আমি ওসিলা বানাই নিলাম, এই বাহানাটা কেন করেছি জানেন? আমার কোনো আমল নাই, আমার কোনো ইলম নাই, আমি কি নিয়ে আমার মালিকের দরবারে দাঁড়াবো? আমার মালিক যদি জিজ্ঞেস করে কি নিয়ে আসছো, আমি বলবো আল্লাহ, নবীর এই ভালোবাসা ছাড়া আর কিছুই আমার নাই। এই কথা বইলা সাহাবী কান্নায় ভেঙে পড়ল। নবী সাহাবীটাকে উঠাইয়া বুকের সাথে বুকটারে লাগাইয়া চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, সাহাবী শোনো, তুমি কি এমন কাজটা করেছো যেটা নিজেও জানো না? তুমি আমার মোহরে নবুয়তে চুম্বন করেছো না যেন মাওলার জাহান্নামটারে তোমার জন্য হারাম করে নিয়েছো। চিল্লা আল্লাহু আকবার। এলাকার মুসলমান, ঘটনা বলা উদ্দেশ্য ছিল না রে ভাই। নবীর কাছে তিন দিরহামের ঋণ, নবীর ঋণ ছিল, এই ঋণ নিয়ে কবরে যাইতে চায় নাই। এ টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, সুদখোর, ঘুষখোর, তুমি তো লক্ষ লক্ষ টাকা মানুষের মেরে দিচ্ছ, চিন্তা নাই। এ যুবক ভাই, আজ ক্ষমতার কারণে, শক্তির কারণে কত নিরীহ মানুষের উপরে অত্যাচার করো, কত মানুষকে নির্যাতন করো, জুলুম করো, কত রিক্সা চালকের গায়ে আঘাত করো। আল্লাহর কসম করে বলে গেলাম, ওই বান্দারা যদি ক্ষমা না করে আল্লাহ তোমাদেরকে মাফ করবে না। কথা ঠিক কি না? এজন্য আল্লাহর বান্দারা, নবী জানায় দেয়, উম্মত, তওবার জন্য পাঁচ শর্ত। এক নম্বরে বিনয়ী হয়ে যাও, দুই নম্বরে গুনাহটারে বন্ধ করে দাও, তিন নম্বরে গুনাহের প্রতি ঘৃণা জমায়া দাও, চার নম্বরে পাক্কা ওয়াদা দিবা আর জীবনে গুনাহ করব না, পাঁচ নম্বরে অন্তত মানুষের হক আদায় করে মরতে হবে। পাঁচ শর্ত মাইনা যদি একটা বার আস্তাগফিরুল্লাহ বলা যায়, ওই একবারের আস্তাগফিরুল্লাহর কারণে আল্লাহ একশত বছরের গুনাহটারেও ক্ষমা করে দিতে পারে, ঠিক কি না? এলাকার মুসলমানের জন্য আল্লাহর নবী পাঁচটা ফর্মুলার মধ্যে দুই নম্বরে ইস্তিগফার। আল্লাহর নবী বলেন, উম্মত, দোয়া করার আগে পাঁচটা কাজ করবা, নেক আমল করবা, ইস্তিগফারের আমল করবা। তিন নম্বরে আল্লাহর নবী বলে ইসমে আজম পড়ে পড়ে দোয়া করো। তাই আল্লাহর বান্দারা, ইসমে আজম কাকে বলা হয়? মুফাসসিরিন কেরাম বলে আযমু আসমাউল্লাহ আল হাইয়ুল কাইয়্যুম। বলে ইসমে আজম তো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।